হাটে বাজারে সুপার শপে যান, আপনি যা চান সবই আছে, যা আপনার দরকার নেই তাও আছে। পণ্য উৎপাদনকারী অর্থাৎ ব্যবসায়ীদের কাজ এখন তার তৈরি পণ্যটি আপনার কাছে বিক্রি করা, সেটা আপনার প্রয়োজন হোক বা না হোক। কিন্তু কিভাবে তারা তাদের পাতা ফাঁদে পড়তে বাধ্য করে আপনাকে, ভেবে দেখেছেন কেন আপনি কিনছেন এমন জিনিস যা আপনার না কিনলেও চলে? আপনি যেন শপিং করেন এবং বেশি বেশি কেনেন, তার জন্য ব্যবসায়ীরা নানা গবেষণা চালায়। কি করলে আপনি সব ভুলে সেই পণ্যটি কিনবেন, মার্কেটিং এর অংশ হিসেবে এখন তারা আপনার মন মস্তিষ্ক নিয়ে সেই গবেষণাই শুরু করেছে। একে বলে নিউরো মার্কেটিং। অর্থাৎ আপনার মস্তিষ্কে কি চলছে তা যেন আপনার আগে তারাই জেনে যাচ্ছে। বলা হয় আপনার চেয়েও তারা আপনাকে বেশি ভালো করে চেনে, জানে। শপিংয়ে গিয়ে মানুষ অবচেতনেই বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ফেলে। নিউরো মার্কেটিং এই বিষয়টিকেই কাজে লাগায়। আপনি আম কিনবেন নাকি আপেল ভাবছেন, এটি আপনার স্বাধীন সিদ্ধান্ত? একদম নয়। আম আর আপেলের মধ্যে আপনাকে বেঁধে ফেলা হয়েছে। আপনি কিছুই কিনতে চান না বা আপনি কদবেল কিনতে চান, এমন সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। ব্রেন ডায়াগনোসিস থেকে শুরু করে পণ্যের কোন জায়গায় আমাদের চোখ বেশি পড়ে, পণ্যটি কিভাবে আমরা হাতে নিচ্ছি, পণ্যটি দেখা ও ধরার সময় আমাদের হার্টবিট রেট কেমন থাকে, কোন স্বাদ গন্ধ আমাদের ভালো লাগে, সবই এখন তারা জানতে চায় এবং জেনেও যাচ্ছে। সেভাবেই তৈরি হচ্ছে পণ্য। বাচ্চাদের খাবার হিসেবে পরিচিত চিপস বড়রাও কেন খাচ্ছে? ওই যে গবেষণা করে তারা এটা এমনভাবে তৈরি করেছে যে বড়রাও খেয়ে আঙুল চাটতে বাধ্য। কাস্টমারদের নিয়ে গোপনে এরকম চলে অনেক গবেষণা, আর কোনোভাবেই এসব কথা তারা প্রকাশ করতে চায় না। যেমন আপনি সুপার শপ ঘুরে কেনাকাটা করতে করতে যখন ক্লান্ত হয়ে বিল মেটানোর কাউন্টারে এলেন, দেখলেন সেখানে সাজিয়ে রাখা হয়েছে juice, cold drinks, chocolate, candy, snacks, আচারের মতো খাবার। শপিং শেষেও এগুলোর প্রয়োজনীয়তা অনুভব করবেন আপনি। দুটি ভিন্ন ব্র্যান্ডের একই পণ্য পাশাপাশি রাখা থাকে, দুটির দামও ভিন্ন। তুলনামূলক কম দামের পণ্যটি নিচ্ছেন, এখানে মার্কেটিং আপনাকে ভাবিয়েছে আপনি টাকা বাঁচাতে পেরেছেন, আর দামিটি নিলে মার্কেটিং ভাবিয়েছে আপনি ভালো মানের পণ্যটি কিনে জিতেছেন। দিন শেষে বিক্রি হলো দুটো পণ্যই, দুজনেই কিনে খুশি। কেনাকাটার সবচেয়ে বড় ট্রিকটি এখন ক্যাশলেস ট্রানজেকশন, অনলাইনে বা কার্ডে বিল পরিশোধ করা, যেখানে হাত দিয়ে গুনে টাকা দিতে হয় না। এতগুলো টাকা খরচ হয়ে গেল এমন ভাবনা তীব্র হয় না, তাই একের পর এক কেনাকাটা করা সহজ হয়। অথচ গবেষণায় দেখা গেছে এই পণ্যগুলো পার্স থেকে বের করা টাকা দিয়ে কিনতে হলে অধিকাংশই তা কিনতেন না, এমনকি অনেক প্রয়োজনীয় পণ্য কেনাও আটকে থাকত। তো শেষ পর্যন্ত আমরা কি ব্যবসায়ীদের হাতের পুতুল? একদম নয়। সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনার এখনো আছে।